दिल में दर्द सा जगा है, कांटा सा नहीं तो क्या। তো সবাই তাড়াতাড়ি জয়েন হও লাইভে, এখনো দেখতে পাচ্ছি না কাউকে। সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি লাইভে জয়েন হও। একজনকে দেখতে পাচ্ছি লাইভে জয়েন হয়েছে। কেমন আছো বলো? Good evening. দেখতে পাচ্ছি একজন আছে লাইভ। হ্যালো এভরিওয়ান, সবাই কোথায় গেলে? কিছুক্ষণ থাকবো, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। দুজন আছে দেখতে পাচ্ছি, চুপচাপ হয়ে আছে, জানি না কোথা থেকে লাইভ দেখছি, একটু কমেন্ট করো। Hello, hi.
You are super. Thank you so much. Thank you. কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো? হারিস, হারিস, কোথা থেকে লাইভ দেখছো বলো? আর একজন আছে দেখতে পাচ্ছি লাইভে। সবাই কোথা থেকে লাইভ দেখছো বলো? সব চুপচাপ চুপচাপ হয়ে আছে, জানি না কেন চুপচাপ সবাই। জাস্ট কিছুক্ষণ থাকবো। তো বেশিক্ষণ থাকবো না আজকে লাইভে। তোমরা তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, কোথা থেকে সবাই লাইভ দেখছো, সবাই কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো সবাই বলো। Hi Ranjit, hi, good evening, কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? ব্রাইটনেসটা বাড়া। হাই সবিত, সবিত হাই, কেমন আছো? Good evening. ভালো আছি। ও আচ্ছা, কি করছো বলো সবাই? সবাই কি করছো বলো? You are from West Bengal, Canning. You are? Kerala. ও আচ্ছা, thank you so much Kerala থেকে লাইভ দেখার জন্য, thank you.
আরও সবাই আছে দেখতে পাচ্ছি, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও আর কমেন্ট করো সবাই কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো। আচ্ছা, আমার কথাটা কি ঠিকঠাক আসছে? আর হ্যাঁ, যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি। আর আজকে নিউ ব্লগ এসছে, তাড়াতাড়ি গিয়ে দেখে আসো সবাই। কিছু না গো। আরও সবাই তা জয়েন হচ্ছে দেখতে পাচ্ছি। সবাই কোথা থেকে লাইভ দেখছো বলো, সবাই কেমন আছো? আর আমার ভয়েসটাকে ঠিকঠাক তোমরা শুনতে পাচ্ছ সেটাও কিন্তু একটু জানাবে কমেন্ট করে। বেশিক্ষণ আজকে এমনিতে লাইভে থাকবো না, যদিও বা আর কিছুক্ষণ থাকবো, একটু ঘুরতে যাবো, সেই জন্য আর কি বেশিক্ষণ লাইভে থাকছি না। আজ একটু আগে লাইভে এসেছি, তারপর ভাবলাম ঘুরতে যাব। तुमसे मिलना, बात करना बड़ा अच्छा लगता है। मुझे नहीं आती इंग्लिश, आती है बट আর 2 মিনিট থাকবো মা, আর 2 মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। বললাম না আজকে একটু আর বেরোবো, ওই জন্য করে আর কি ভাবলাম কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর যাব। ও ডার্লিং।
চলো সবাইকে টাটা। বাপরে, তুমি তো কিছুই জানো না তাহলে। I am Bengali, इसीलिए मैं बंगाली बोलती हूँ, ठीक है। চলো টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো টাটা।